আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আম কেটে নিয়েছি, দেখুন পরিষ্কার করে নিয়েছি, সাত পিস আম। এখানে আমগুলো আমি ধুয়ে নেব। পানি নিয়েছি, ধুয়ে নেব। আমগুলো ধুয়ে তুলে নেব। আম চিনি দিয়ে মাখিয়ে আপনাদের দেখিয়ে দেবো। আমগুলো এটা দিয়ে কুচিয়ে নেব, এই এখানে দিয়ে আমগুলো এইভাবে কুচিয়ে নেবো সবগুলো। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কুচানি হয়ে গিয়েছে বন্ধুরা, দেখুন এইভাবে কুচিয়ে নিয়েছি সবগুলো। এখানে দেখুন বন্ধুরা, আমি আটি হয়ে গিয়েছে। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, চিনি দিয়ে দেবো। আর দেবো না, এই চিনিগুলো থাকবে। চিনিটা গলানোর জন্য এখানে একটু পানি দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো। আমি এখানে সামান্য লবণ দিয়েছি, দিয়ে চিনিগুলো জাল দিয়ে নেবো ভালোভাবে। চিনিটা গুলে গলে গিয়েছে দেখুন বন্ধুরা। এখানে আমি আমগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে জাল দিয়ে নেবো আমগুলো। আমগুলো ভালোভাবে জাল দিয়ে নেবো শুকনো শুকনো করে। এখানে দেখুন বন্ধুরা ফুটে উঠেছে। গরমের সময় টক টক মিষ্টি মিষ্টি কিছু থাকলে আর কিছু চাই না, টক খেতে খুব ভালো লাগে গরমের সময়। দেখুন বন্ধুরা কত দারুণ হয়েছে। দেখুন বন্ধুরা কি দারুণ হয়েছে। পুরো এইভাবে ভাজা ভাজা টাইপের করে নেব, রস রাখবো না। কত কষ্ট করে একটা ভিডিও দেই আপনাদের কাছে বন্ধুরা। প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রেগনেন্ট অবস্থায় একটা ভিডিও ছাড়তে কতটা কষ্ট হয়, ভিডিও করতে কতটা কষ্ট হয়, তাও ভিডিও দেয় আপনাদের কাছে। পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবেন। হয়ে গিয়েছে বন্ধুরা, লাবিয়ে নেবো।
খুব সহজভাবে দেখিয়ে দিলাম দুর্দান্ত এক রেসিপি। এইভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর হয় খেতে, খুব দারুণ হয়। একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, বারবার খেতে ইচ্ছে হবে। কত দারুণ হয়েছে দেখুন বন্ধুরা, আম দিয়ে চিনি দিয়ে মাখানো। আমি এখন কোনো কিছু দেইনি, চিনি ছাড়া চিনি দিয়েছি। দেখতে সেরকম দারুণ হয়েছে বন্ধু, খেতেও সেরকম দুর্দান্ত হয়। একবার বানিয়ে দেখুন বাড়িতে আমার মতন করে। আমার ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক করে পাশে থাকবেন। কেমন হয়েছে বন্ধুরা দেখুন, কালারটা কি সুন্দর হয়েছে।
তারা
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।